বিতিরের নামাজ পড়ার নিয়ম। বিতিরের নামাজ তিন রাকাত, এটি ওয়াজিব, যা ইশারের পর থেকে সুবেহ সাদেকের আগ পর্যন্ত আদায় করা যায়, অর্থাৎ ফজরের আগ পর্যন্ত আদায় করা যায়। তা আদায়ের নিয়ম স্বাভাবিক নামাজের মতোই, তবে এতে কিছু ভিন্নতা আছে। যেমন এর প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার সাথে অন্য সূরা মিলানো ওয়াজিব। দ্বিতীয় রাকাত শেষে বৈঠকে শুধুমাত্র তাশাহুদ পর্যন্ত পড়বে। এরপর তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। তৃতীয় রাকাতে সূরায়ে ফাতিহার সাথে অন্য সূরা মিলানোর পর আল্লাহু আকবার বলে দুই হাত উঠাবে। এরপর দুই হাত বেঁধে দোয়ায়ে কুনুত পাঠ করবে। অতঃপর যথানিয়মে নামাজ শেষ করবে। বিতির নামাজে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে আলা পড়া উত্তম এবং দ্বিতীয় রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে কাফিরুন পড়া উত্তম এবং তৃতীয় রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে ইখলাস পড়া উত্তম। দলিলের জন্য দেখতে পারেন সুনানে নাসাই হাদিস নং এক হাজার ছয়শত নিরানব্বই, শরহু মুশকিলিল আথার এগারো নং খণ্ড তিনশত আটষট্টি নং পৃষ্ঠা এবং সুনানে নাসাই এক নং খণ্ড দুশত আটচল্লিশ নং পৃষ্ঠা ও সহিহ বুখারী হাদিস নং দুই হাজার তেরো, সুনানে নাসাই হাদিস নং এক হাজার সাতশত এক, সহিহ মুসলিম এক নং খণ্ড দুইশত একষট্টি নং পৃষ্ঠা এবং সুনানে ইবনে মাজা হাদিস নং এক হাজার একশত বিরাশি, উমদাতুল কারি সাত নং খণ্ড উনিশ নং পৃষ্ঠা।